প্রভু আপনি?
তোমাকে একটা কথা বলতে এসেছি ভগবান দাস। কাল থেকে আর তুমি আমার দেখা পাবে না।
কাল থেকে দেখা পাবো না কেন প্রভু?
আমি কৈলাস ফিরে যাচ্ছি। অবশ্য আমাকে তোমার আর প্রয়োজন পড়বে না। তুমি নিজের পথ তৈরি করে নিয়েছো ভগবান দাস। বিদায় বন্ধু, বিদায় বন্ধু, বিদায় বন্ধু।
প্রভু, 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 প্রভু।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত আটটায় ZeeBanglaSonar-এ।